আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আপনারা চাইলে ছাদ বাগানের কোনো এক কোনায় যদি জায়গা থেকে থাকে তাহলে আপনারা সেখানে দেশি মুরগি পালন করতে পারেন। এতে করে দুটি সুবিধা রয়েছে। একটি সুবিধা হলো ছাদ বাগানের জন্য যে জৈব সারগুলো দরকার সেগুলো এই মুরগি পালন থেকেই সেই জৈব সার পাওয়া যাবে। এবং আরেকটি সুবিধা হলো ছাদ বাগানে যে মুরগিগুলো পালন করবেন সেগুলো দেশি খাবার অর্থাৎ গ্রামের স্বাদে মুরগিগুলো বড় করতে পারবেন। ছাদ বাগানের যে বিভিন্ন আগাছা রয়েছে এবং আপনারা চাইলে দু একটি টবে ঘাস পালন এবং বিভিন্ন শাক, কলমি শাক, মূলার শাক, সরিষা শাক এগুলো পালন করে এই মুরগিকে খাওয়াতে পারেন। এতে করে মুরগি দেশি একেবারে যে গ্রামের স্বাদে বা গ্রামের খাবারে বড় করতে পারেন। এতে করে এইসব খাবার খাওয়ালে দেশি মুরগি যে স্বাদ রয়েছে এই অরিজিনাল স্বাদটা আপনারা পাবেন। আর আপনারা চাইলে একেবারেই কম খরচের যে খাবারগুলো রয়েছে, অর্থাৎ সেখানে কিছু তুষ বা গমের ভুসি, ভুট্টার ভুসি এগুলোর সঙ্গে এই মুরগির মল থেকে যে জৈব সার হবে সেটি আপনারা ছাদ বাগানে খুব সাবধানে দিবেন।
ধরো, এটা একটু ধরো, ধরে থাকো।
কারণ এই মুরগির মলে কিন্তু একটি খারাপ বিষয় আছে। সরাসরি এই মুরগির মল আপনারা কোনো গাছের গোড়ায় দিবেন না, তাহলে একেবারেই সর্বনাশ হবে, গাছ দুই একদিনের মধ্যেই মারা যাবে। সেই জন্য আপনারা এই মুরগির মল কোনো একটি বস্তায় রেখে তার সঙ্গে কিছু মাটি বা অন্যান্য ময়লা আবর্জনা পাতা এগুলো দিয়ে আপনারা 3-4 মাস পর্যন্ত পচে তারপরে এই মুরগির তারপরে এই সব গাছে দিবেন। তাহলে মাটির উর্বর শক্তি যেরকম ভালো হবে সেরকম ফলনও ভালো হবে। আর যদি আপনারা সরাসরি দেন তাহলে গ্যাস সৃষ্টি হবে এবং সেখান থেকে মাটির উর্বর শক্তি নষ্ট হয়ে মাটি বিষাক্ত হতে পারে। আপনার শখের গাছগুলো দুই একদিনের মধ্যেই মারা যাবে। আর একটি বিষয় হলো, মুরগি সাধারণত মাটির সংস্পর্শে থাকলে মাটি থেকে বিভিন্ন পোকামাকড় সেগুলো খেয়ে সেখানে কিছু পোকামাকড় থেকে কিছু আমিষ পায়, শাক থেকেও কিছু পুষ্টিগুণ পায়। সেই জন্য আমি যেখানে মুরগি পালন করছি সেখানে একটি হাউস রয়েছে, সেখানে গাছও রয়েছে। তো সেই অবস্থায় রেখেছি যেন গাছের সেই হাউসের মাটিগুলো ফেলে না দেয়, সেই জন্য আমি উপরে কিছু নেট দিয়েছি। আর এই যে দেখছেন ঘাস, সরিষার শাক দিয়েছি, সেগুলো খুব ভালোভাবে খাচ্ছে। এরকম আমি প্রতিনিয়ত অর্ধেক আমি এই অল্প খরচের খাবার দিয়ে থাকি, আর বাকিটুকু ছাদ বাগানের বিভিন্ন ঘাস এগুলো খেয়ে সারাদিনের খাবার তাদের হয়ে যায়। তো এরকমভাবে আপনারা চাইলে মুরগি পালন করতে পারেন। এবং এই মুরগিগুলো মাশাআল্লাহ আমি খেয়াল করে দেখছি খুবই তরতাজা এবং সুস্থ আছে। এ নিয়ে পরবর্তীতে আপডেট ভিডিও দিব। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।